কি করে বুঝবেন আপনার পেছনে কেউ কালা জাদু, TantraVidya, কেউ গুপ্তভাবে কোনো ক্ষতি বা কোনো ক্রিয়া করছে কিনা? তো আপনাদের মধ্যে অনেকে এরকম আছেন যারা তন্ত্র ক্রিয়ার শিকারে ভুগছেন, আপনাকে বাঁচতে দিচ্ছে না, শত্রুরা আপনার পেছনে পড়ে আছে, আপনি সামনে থেকেও কিছু করতে পারছেন না, প্রত্যেকটা জায়গায় আপনি হেরে যাচ্ছেন, সেটা মামলা মোকদ্দমা হোক কিংবা পারিবারিক সমস্যা হোক কিংবা সামাজিক সমস্যা হোক। ঠিক সেরকম অনেক নামধারী বন্ধুরা বা নামধারী আত্মীয় স্বজনরা বা নামধারী চেনা পরিচিত কেউ বা হোক, সেটা ব্যবসার প্রতিদ্বন্দ্বী, আপনার পেছনে কালা জাদু তন্ত্রমন্ত্র করে বসে আছে, আপনি জানতেও পারছেন না। তো আপনারা যদি কেউ মনে করেন আপনাদের উপর কালা জাদু বা TantraVidya বা উচ্চাটন ক্রিয়া এই সমস্ত করা হয়েছে, তখন আপনারা কি করবেন? তখন আপনারা সব থেকে প্রথমে চালান তন্ত্রের মাধ্যমে একবার অবশ্যই টেস্ট করে দেখিয়ে নেবেন কেউ আপনার উপর কিছু করিয়েছে কিনা। আজকের মতো ভিডিও এতটাই। জয় মা তারা, জয় মা কামাখ্যা।